নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার আর সকালবেলা এখন ব্লগটা শুরু করলাম। এখন সকাল নয়, 12টা 12:30 বাজতে যায়। তো রান্নাবান্না প্রায় শুরু করে দিয়েছি। আজকে প্রচণ্ড ঠান্ডা, তো রোদের তো দেখা ছিল না, এখন এই একটু আগে রোদ্দুরটা উঠেছে আর কি। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। রান্নাবান্না হচ্ছে, এখনও খাবার জোগাড় হয়, মানে খাবো না। তো কি রান্না করছি আজকে দেখিয়ে দিই। তো আজকে সোমবারের স্পেশাল খাবার যেটা হচ্ছে এই যে গরম গরম খিচুড়ি হবে, সাথে হবে এই যে আলু ভাজা আর সবজি দেবো এর মধ্যে কুমড়ো, অনেক কিছু কেটেছি, কুমড়ো আর বাঁধাকপি, কড়াইশুঁটি, আলু দিয়ে ভালো করে এই যে সব কিছু কেটে নিয়েছি, দিয়ে সবজি দিয়ে আজকে খিচুড়িটা হবে। আর হবে হচ্ছে বেগুনি। বেগুনির জন্য এই যে বেগুন কেটে নিয়েছি, একদম দেখতেই পাচ্ছ। আর ওই যে মহারানী এখন ঘুম থেকে উঠলেন 12:30টার সময়। তো চলো, কি আরেকজন তো খিচুড়ি খাবে না, ওখান থেকে ভাত খাবো। ভাত হবে না, খিচুড়ি খেতে হবে, কিছু করার নেই।
আমি নিজে ভাত বানিয়ে খাবো।
কি
নিজে ভাত বানিয়ে খাবো।
শুনতে পেলে তোমরা? খিচুড়ি খাবে না। তো যাই হোক, ভাত তো আছে। তো কালকে দুই ভাই বোন মিলে পিকনিক করেছে ছোট্ট করে, তো সেই পিকনিকের রাইস রয়েছে, তো খেয়ে নেবে। ফ্রাইড রাইস রয়েছে না, আজকে সোমবার, তো চিলি চিকেন আর ফ্রাইড রাইস করা হয়েছিল। সেটা মানে রান্নার সেফটা ছিলাম আমি, পিকনিকটা ওরা নামে করেছে দুই ভাই বোন। তো যাই হোক, চলো আজকের দুপুরের সুন্দর আমাদের একদম লাঞ্চ আজকে। তো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, পরে আসছি। আর আজকে তো আমার মাথায় বাজ একদম, মানে পুরো পাগল হয়ে যাব আজকে আমি। সকালবেলা উঠেই দিদি ফোন করে দিয়েছে আমি আসছি না, তো কাজকর্ম প্রায় গুছিয়ে নিয়েছি। তারপরে এখন যাব হচ্ছে মায়ের জামা কাপড় ধুতে, ঘর মুছবো। তারপরে আজকে মাম পুজো করবে, কিন্তু মাসি আসছেন, আমি এদিকে কাজ গুছাবো। তো চলো রান্নাবান্না করে নিই। তোমাদের দুপুরে কী রান্নাবান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো একেবারে আসছি হচ্ছে খাবার টেবিলে। তো চলো আগে খিচুড়িটা পুরো কমপ্লিট করে নিয়ে যাও। সবজিটা ভাজবো, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আগে আলুটা ভেজে নিই তারপরে। তো চলো, তো ঘর ঠর মুছে কমপ্লিট করে নিয়েছি, পুরো ডাইনিং আর রান্নাঘর একদম ক্লিন করে নিয়ে। আর এখানে তো খিচুড়ি তো হয়েই গেছে, এই যে হচ্ছে গরম গরম খিচুড়ি আজকের।
লাইটটা না বাড়ালে না হয় না। তো এই যে গরম গরম খিচুড়ি, আর ওইদিকে বসিয়ে দিয়েছি তেল। গরম গরম খিচুড়ি বেশ মানে ধোঁয়া উঠবে তবে না মজা। তো এর মধ্যে ঘি দিয়ে দিয়েছি আর ধনে পাতা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এখানে একটু আলু চিপস টাইপের করেছি, লাল লাল করে, মেয়ে তো খাবে। আর এই যে এখানে বসিয়ে দিয়েছি তেল গরম হতে, গরম হয়েই গেছে। আর এখানে বেসন গুলে নিয়েছি, একটু আদা গ্রেট করে দিয়েছি আর একটু ধনে পাতা দিয়েছি। আর দিয়ে দেবো একটু সুজি। সুজিটা দিলে কি হবে, একটু মানে ক্রিসপি টাইপের হবে। তো এটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, এবার একটুখানি মিক্স করে ফাটিয়ে নিয়ে আর লম্বা লম্বা করে আজকে মানে বেগুনটা বেশ লম্বাই ছিল আর কি, তো এটাকে দুভাগ করলাম না, ভাবলাম যে না এরকমই থাক। আর এদিকে বেসন তো গুলেই নিয়েছি। গরম গরম খিচুড়ি আর বেগুনি দারুণ লাগে। রেডি হয়ে গেছে, এখন শুধু ফ্রাই করার পালা আর খাবার পালা। তো একদম তেল তো ভালোই তেতে গেছে, দেখতে পাচ্ছ গরম ভালোই হয়ে গেছে। কিন্তু আমার মনে হচ্ছে আমার কড়াইটা আজকের হয়ে গেল ছোট, বুঝতে পেরে? এখন জানি না এটা কতদূর কী হবে, ফুলবে কি না, সেটাই এখন ব্যাপার, দেখা যাক কী হয়। বড় কড়াইটা নিলে ভালো হতো মনে হচ্ছে, জানি না ফুলবে কি না। না গো ফুলেছে, কিন্তু এই যে এখানটা একটু মানে লেগে গেছে। আচ্ছা, বেগুনি না ফুললে না মনটা খুব খারাপ লাগে জানো তো। তো যাই হোক ফুলেছে আর কি। কড়াইটা ছোট হয়ে গেছে তো এটাই একটা প্রবলেম। ব্যাস, তো চলো জেটিকে ওদিকে দিয়ে দিয়েছি, জেটি খা।
হুম হুম। কড়াটা বড় হলে ভালো, মানে একদম সুন্দরভাবে, আরও সুন্দরভাবে ভাজা হতো। কড়াইটা ছোট হয়ে গেছে আমার। নুন টুন ঠিক আছে? হুম, বাবা একদম বুড়ির দাঁত আজকে নেই, দাঁত ভালো খাওয়ার। তো যেটি এখানে খাচ্ছে গরম গরম খিচুড়ি। তো চলো এখন আর বাদ বাকিগুলো ভেজে নিই, নিয়ে দু একটা ভাজবো, কেননা মা একটা খাবে কি না খাবে সেটা কোনো ব্যাপার নেই, জানি না এখন মা খাবে কি না। হ্যাঁ, মা তো খিচুড়ি একদম ফেভারিট মায়ের। মা তো খেয়ে দেখলেই এক্ষুনি একগাল হাসি দেবে। চলো, আমার জেঠিও ভালোবাসে, সবারই আজকে ফেভারিট, কিন্তু আমার মেয়ে তো খায় না, বেশ শুনলেই তোমরা সকাল সকাল। এখন দুটোই ভেজে নিই, আর ভাজবো না। কি হয়েছে? খাবে না? আচ্ছা উঠে দেখো তো আজকে কি রান্না হয়েছে আগে। ওটো দাঁড়াও, আগে মহারানীকে তুলে নিই। খাবে না? এইবারে হ্যাঁ, মুখ দেখেছো খিচুড়ি দেখে হাসি। বেগুনিটা খাবে না? খাবে না? খাবে? পাটাই করো, যেটুকানি খেতে পারবে খাও। আগে বেগুনি না, আগে খিচুড়িটা খাও। দেখো গরম। ঠিক আছে? হুম, হাসি এইবারে। মানে খিচুড়ি পেলে ওনার এত খুশি, দেখেছ? ভাত আনলাম যদি খেত না। ফু দাও।
ঠিক আছে? নুন টুন হয়েছে? আস্তে আস্তে খেতে পারবে তুমি? তাহলে আজকে খাও, আমি ওদিকে দেখি।
তো রাতের বেলা এখন চলে এসেছি সারা দুপুর পরে, আর তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি সন্ধেবেলার পরে। তো 8:30 এখন বাজে। তো জানো তো, মেয়ের জন্য আমিও সান্টা দাদুর মতন একটা গিফট অর্ডার করেছিলাম, কিন্তু হচ্ছে আমার গিফটটা আসতে লেট হয়ে গেছে, যেটা কারণ হচ্ছে মানে ডেলিভারিটা ক্যান্সেল হয়ে গেছিলো। ফের আবারও আমি করেছি, যেহেতু ওর ওই গিফটটা হচ্ছে ছোট হয়ে গেছে। তো ওর মুখের হাসি প্রচুর যে মা এর মধ্যে কী আছে কী আছে, ও কিন্তু জানে না। তো যাই হোক, আমি ভাবলাম যে না, এই যে দেখে নিয়েছে, মানে ও তো পুরো অবাক। ওই দেখো অবস্থা দেখতে পাচ্ছ তোমরা। তো আমি ভেবেছিলাম এটা বড় হবে, তাহলে কি হবে, ওর ছোদ্দা ও দুজনে মিলেই ঢুকে বসে খেলতে পারবে। তো কিন্তু জানো তো সাইজে না ছোট হয়ে গেছে। তো যাই হোক, আর কিছু করার নেই। তো এটা এখন আমি রেখেই দেবো। এটা আর ভেবেছিলাম আমরা সবাই মিলে যে এটাকে পাল্টে অন্য কিছু নেব বা এটা রিটার্ন করে দেব। তো ভাবলাম যে না, আমাদের তো আছেই অনেক বাচ্চা, তো তারা খেলবে। এটা হচ্ছে ওদের দুই ভাই বোনের জন্য নিয়ে আসা হয়েছিল। তো দেখি একটা বড় দেখেই অর্ডার করব। আমার মেয়ে খুব হ্যাপি, তো ভেবেছে আবার দুটো দুটো হয়ে গেল, কিন্তু যখন ও মানে এটাকে পুরো কমপ্লিট করেছিল, তো তখন দুটো দেখছে সেম। তো এই হচ্ছে ব্যাপার। তো দুজনের রগরটা দেখো তোমরা, শুধু দুই ভাই বোনে এরকমই করে। তো যাই হোক, মানে কি বলবো, সত্যি আমার মনটা খারাপ হয়ে গেছে আর কি। কিন্তু জানো তো জিনিসটা মানে ভালোই, খারাপ না। তো যাই হোক, চলো এখন আপাতত আজকে ব্লগটা বাচ্চাদের আনন্দ দিয়েই শেষ করলাম। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে মজায় নিয়ে থেকো। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।